মানুষের মন আর আকাশের রং যেমন বোঝা যায় না, সত্যি ফলো তুলে নেওয়া বন্ধুদের মনও আমি আজও বুঝলাম না। আপনারা কি বুঝছেন? যদি বুঝে থাকেন দয়া করে আমার একটু জানায়েন তো। আমি খুব হতাশ এই বিষয়টা নিয়ে, আমি খুব হতাশ। কেন যে ফলো দিয়ে ফলো তুলে নেয় এই জিনিসটা আমি আজও বুঝতে পারলাম না। ফলো তুলে নেওয়া কি ভালো নেই? আপনারা কেমনি হিসাব রাখেন আমি তো বুঝি না রে ভাই, এই হিসাবগুলো কিভাবে রাখেন? আজকে আপনি ফলো দিলেন, আবার দুই দিন দেখা গেছে ফলো দিচ্ছে না, আমার ফলো ব্যাক করতেছে না, আপনারা ফলোটা উঠিয়ে নিয়ে গেছেন। আমি পারি না ভাই এই হিসাব রাখতে। আমার হিসাব হচ্ছে একটা ফেসবুকে কাজ করতে আসছি, আমি একটা পোস্টে বলেছিলাম একটা রিলসে, আগে টিকটক দেখে সময় কাটাতাম, এখন রিলস দেখে সময় কাটাই। আমি কাজ করতে আসছি, ঠিক আমার নেশা পেশা হয়ে গেছে কাজ করা, অন্যের ভিডিও দেখা, কে ফলো দিল কে দিল না, এটা নিয়ে আমি কোনো হতাশ নেই। এটা নিয়ে আমি হিসাব তো রাখার প্রশ্নই ওঠে না, কেমনে রাখবো? নিজে কখন খাচ্ছি, কখন ঘুমাবো, কখন কি করব, এই চিন্তায় তো আমি হতাশ। আমি কখন আপনাদের ফলো দিচ্ছেন ফলো উঠে নিচ্ছেন এই হিসাব আমি করি না। আর আমাকে কে দিল না দিল আমি এটা করি না। আমার চোখের সামনে পড়লে আমি চেষ্টা করি পাশে থাকার, ফলো দেওয়ার, আপনাদেরকে ফলোটা ব্যাক দেওয়ার আমি চেষ্টা করি, আপ্রাণ চেষ্টা করি। কিন্তু আপনারা যে কেমনে এই হিসাব রাখেন, আমি আমার কাছে আমি অনেককেই দেখি অনেককেই দেখি ফলো উঠিয়ে নেন। এটা আসলে অত্যন্ত দুঃখজনক, এটা করবেন না। আমাদের বড়রাও কিন্তু এটা করে না, আমরা তাদের থেকে শিখছি, এটা তারাও কখনো করে না, বুঝছেন? আপনি কেমনে হিসাব রাখবেন? আচ্ছা বলেন তো, আমি এখন যে জায়গায় আছি এই গাছটার নাম কি বলতে পারবেন? দেখেন তো বলতে পারবেন কিনা? আমি একদম সবুজের ভিতরে। আচ্ছা বলেন, এই যে সবুজের বিশাল সমাহার, আমি একটা মরুভূমির মধ্যে আছি, বিশাল সমাহার, আপনি এখানে কতগুলো গাছের হিসাব রাখতে পারবেন? কতগুলো আপনি সবুজ গাছের হিসাব রাখতে পারবেন? এখানে বিভিন্ন রং বেরঙের গাছ আছে। ঠিক এরকমই কাজ করতে আসছেন, কাজ করেন, এগুলো নিয়ে এত চিন্তা করে লাভ নাই। কাকে দিচ্ছেন কে দিল না, তারটা উঠিয়ে নিচ্ছেন, তারটা উঠিয়ে নেবেন না, এগুলো করা যাবে না। আজ থেকে প্রতিজ্ঞা করেন, ফলো দিব, উঠিয়ে নিব না, লাইক করব, কমেন্টস করব, শেয়ার করব, পাশে থাকবো। ডিউটি is duty. এটা আমি আমি যেরকম ডিউটি মনে করে নিচ্ছি, আপনারাও ডিউটি মনে করে নেন। জানেন কত কষ্ট হয়, অসুস্থ থাকি তাও আপনাদের রিপ্লাই দিই, কমেন্টসের আপনাদের পোস্টে কমেন্টস করি, লাইক করি, পাশে থাকার চেষ্টা করি। আবার দেখা গেছে রাস্তায় যখন বাইক চালাই তখনও সেম অবস্থা, জ্যামের মধ্যে থেকেও আমি লাইক করি, কমেন্টস করি, শেয়ার করি, সাধ্য মতো চেষ্টা করি আর কি। পরিপূর্ণ তো পারছি কিনা জানি না, তবে আমি যতটুকু জানি আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। আর আপনারাও যদি অ্যাক্টিভ ফলোয়ার খোঁজেন, দেখেন আমার এই পোস্ট দেওয়ার দশ মিনিট পরে কতজনে কমেন্টস করছে, একটু ফলো করেন।
এই লোকগুলোর সাথে অ্যাক্টিভ হয়ে যাবেন, এই লোকগুলোর পরিবারে ঢুকে যাবেন, দেখবেন অ্যাক্টিভ ফলোয়ারের জন্য টেনশন করা লাগবে না। আরে ভাই, ফলোয়ার বিশ হাজার পঞ্চাশ হাজার থাকলে লাভ নাই। আমরা বহু আইডি দেখি, বহু পেজ দেখি, পঞ্চাশ হাজার ফলোয়ার, উনি পোস্ট করছে, লাইক হচ্ছে ছত্রিশটা, কমেন্টস হচ্ছে তেরোটা। লাভ কি আপনি সত্তর হাজার ফলোয়ার দিই? আপনি একশোটা ফলোয়ার তৈরি করেন অ্যাক্টিভ, দেখবেন কিভাবে লাইক হয়, কমেন্টস হয়, শেয়ার হয়, সব কিছু ঠিক হয়ে যাবে। শুধু শুধু টেনশন করবেন না। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, যদি ভালো লেগে থাকে আপনাদের এই ভিডিওটা অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।